বেশ কয়েক সপ্তাহ ধরে যখনই মোবাইলে মিডিয়া মাধ্যমে গিয়ে স্ক্রোল করছিলাম, একটা গান সব সময় চোখের সামনে ভেসে উঠছিল, ছি ছি রে ননি ছি ছি ছি। মানে আমার শোনার ইচ্ছা না হলেও আমাকে শুনতে হচ্ছিল। মানে এক একটা ভিডিও বা এক একটা শর্টে স্ক্রোল যদি করতেই যাই তখনই দেখতে পাচ্ছি। মাঝে মাঝে ভাল লাগছিল, আবার মাঝে মাঝে মনে হচ্ছিল ধুর ছাই, আর ভাল লাগছে না। মেন গানটা যখন শুনেছিলাম তখন একটা তাৎপর্যপূর্ণ ব্যাপার লেগেছিল। তারপরে তো সেটাকে নিয়ে নানা রকম প্রক্রিয়ায় বিভিন্নভাবে ভিডিও টিডিও করা হয়েছে, মিডিয়া মাধ্যমে দেখেছি। কিন্তু কাহাতক আর ভাল লাগে, সবসময় তো আর ভাল লাগে না, একটু চেঞ্জ দরকার। তা বন্ধুবান্ধবদের সাথে যখন কথা বললাম যে এই ভাইরালটা এবার কবে থামবে, তো বন্ধুরা বললো যে না, একটা নতুন এসছে দেখ। আমি বললাম কি? একজন বন্ধু বলে উঠলো, আরে ওই পুরোনো সিনেমাটা মনে নেই, অক্ষয় কুমার আর ঐশ্বর্য রায় অভিনীত। আমি বললাম কোনটা? বলে আমারও সিনেমাটার নাম মনে নেই, তবে গানটা হচ্ছে ভীষণ হিট করেছিল সেই সময়, সেই গানটা নিয়েই হচ্ছে। তো ভালো কথা, মোবাইলে সার্চ করে গানটা দেখলাম। হ্যাঁ, কোমর দুলিয়ে দুলিয়ে সুন্দরীরা নেচে নেচে গানটাকে আরও ভাইরাল করছে। জ্বলি তো বুঝি না কসম সে কোয়লা হো গই রে। তা নাচগুলো বেশ ভালো, সুন্দর লাগলো আমার নাচগুলো। এত সুন্দর নেচেছে সুন্দরীরা যে জ্বলি তো বুঝি না কয়লা হো গিয়ে রে, যেন খানিকটা মিলেই গেল। মানে যারা দেখবে তাদের চোখে হয় কয়লা পড়বে, নয়তো তারা ভাববে যে কয়লাও এত সুন্দর, এরকম একটা ব্যাপার স্যাপার হয়ে যাবে। যাই হোক, কথাটা বোধহয় পছন্দ হলো না, আশপাশ থেকে এমন সব আওয়াজ আসছে যে তোমরা আমার কথা শুনতে পাবে নাকি জানি না, একটু ক্ষমা ঘেন্না করে দিও। কি ভিডিও করব বলো। যাই হোক, তারপরে ভাবতে বসলাম গানটার সঙ্গে হঠাৎ কোমর দোলানোর ব্যাপারটা কেন হলো আমি ঠিক বুঝতে পারলাম না। তো বন্ধুদের জিজ্ঞেস করতে তারা বললো, ওরে এখন নাচ গানের সময়, এখন তুই যদি নাচিস তাহলে তুই আরও ভাইরাল হবি, তুই চেষ্টা কর, তুইও নাচ, দেখবি তোকে নিয়েও ভাইরাল ভিডিও আরও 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 হচ্ছে, মানুষ দেখবে। আলাম ও। তা আমি ভাবলাম বয়সকালে একটা সময় একটু নাচ ঠাচ করার চেষ্টা করেছিলাম, কিন্তু চেহারাটা এতটাই ভারী ছিল যে অনেকে হাতি টাতি ভেবে পাশেই বসতো না। আবার নাচতে গিয়ে যদি কোমর দোলাতাম, একজন তো কোমরের ধাক্কায় ধপাস করে পড়েই গেছিল। তা ওই পথে আর যায়নি। নাচ টাচ আমার জন্য নয় আমি ভেবেই নিয়েছিলাম। তারপর এখন তো আর প্রশ্নই ওঠে না। তাও ভাবলাম দেখি চেষ্টা চেষ্টা করে যদি কিছু হয়। তোমরাও দেখো আমার চেষ্টা কতদূর সফল হলো কি হলো না, মন দিয়ে দেখো। সকালবেলা থেকে কাজের ফাঁকে ফাঁকে স্টেপ বাই স্টেপ কীভাবে প্ল্যান করে চলবো সেটা নিয়ে ভাবতে থাকলাম। প্রথমেই ভাবলাম চুলের ব্যবস্থা করতে হবে, তারপরে স্কিনের ব্যবস্থা, তারপরে শাড়ির ব্যবস্থা। এই সব করতে করতে আমার কিছুটা সময় যখন কেটে যাচ্ছে তখন হঠাৎ করে খাটের দিকে নজর গেল। দেখলাম ছেলের বইগুলো আমাকে যেন হাতছানি দিয়ে ডাকছে, আমাকে নিয়ে এবার বসো, ছেলেকে তো পড়াতে হবে। যাই হোক, ছেলেকে পড়াতে পড়াতে ভাবলাম এবেলা আর কিছু হবে না, যা করার সন্ধেবেলাই সারবো। শুধু পায়ের দিকটা তাকিয়ে পাটা একটু নাচাতে থাকলাম, যদি প্র্যাকটিসটা এমনি এমনি হয়ে যায় এই কথা ভেবে। যথারীতি সন্ধেবেলা চা নিয়ে বসেছি। হঠাৎ করে প্ল্যান করতে যাব, বাইরে ধুন্ধুমার কোন্দলের আওয়াজ। কোন্দল কেন হচ্ছে সেটা শুনবো নাকি ভাবলাম। তারপর ভাবলাম থাকে যাক, অন্যের কোন্দল আমার কি, আমি আমার কাজে মন দিই। আয়নার সামনে আবার চলে গেলাম। যেরকমভাবে প্ল্যান করা যায় সেরকমভাবে প্ল্যান করার কথা ভাবতে ভাবতে হঠাৎ মনে হলো যেন আয়নাই আমায় বলছে, তোর দ্বারা হবে না, তুই জীবনে কোনো দিন এরমভাবে নাচ করেছিস? কোনো দিন করিসনি, সবসময় খালি খাওয়া আর বই পড়া, এটাই তো তোর হবি ছিল। তাছাড়া বিগত 5 বছরের নেল পালিশ, লিপস্টিক সেগুলো এমনভাবে তুই শোকেসে সাজিয়ে রেখেছিস যেন তুই মরলে ওগুলো মিউজিয়ামে যাবে। ভাবলাম ধুর, পাত্তা দেবো না, পেছন দিকে মুখ ঘুরিয়ে যা করার করি, যা করার ভাবি। কিন্তু আলটিমেটলি আয়না আমায় বলল, তুই বাবা চেপেই যা, তোর পায়ের অবস্থা কি আছে তুই জানিস? তুই তো ডান পা নাচাচ্ছিস, কিন্তু তোর বাঁ পা তো মচকে বসে আছে, ব্যথার চোটে তো সবসময় ভুগিস। দেখলাম ছেলে বলল, ছেড়ে দাও, তোমাকে না নাচলেও ভালো লাগে, বরং আমি নাচি, তুমি দেখো। অগত্যা সব রণে ভঙ্গ দিয়ে শুয়ে পড়লাম। এবার তোমরাই বলো বন্ধুরা, চেষ্টা চরিত্র কি চালাবো?